শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন vlog তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। প্রত্যেক দিনের মতো ভিডিওর প্রথম ঝলকেই আবারও দেখিয়ে দিলাম সারাটা ভিডিও জুড়ে তোমাদের সাথে ঠিক কি কি শেয়ার করতে চলেছি। ইট কাঠ পাথরের জঙ্গলের মধ্যে দিয়ে আজকে শুরু হচ্ছে আমার সকাল। গতকালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমডাঙ্গায় গেছিলাম এবং আমডাঙ্গা থেকে ফিরে এসে সেই রাত্রেই গেছিলাম দিদির বাড়ি বারাসাতে। সকাল সকাল ঘুম থেকে উঠে দিদির স্নান পুজো সমস্ত কিছু সেরে নিয়ে চলে এসেছে রান্নাঘরে। আজ হচ্ছে সকালবেলার মেনু ভেজ চাউমিন। চা পর্বটা আমরা আগেই সেরে নিয়েছিলাম, সেটার আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। দিদির হাতের এই ভেজ চাউমিনটা খেতে যে কতটা সুন্দর সেটা না খেলে কিন্তু বোঝাই যাবে না। দেখতেও যেরকম লোভনীয় হয়েছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। শীতের দিনে সকালবেলা এরকম ব্রেকফাস্ট হলে কিন্তু একদম জমে যায় ব্যাপারটা, তাই না? খুব সুন্দর করে গুছিয়ে প্রত্যেকের জন্য খাবারটা বেড়ে নিয়ে এসেছে। আর আমার বর তো খেয়ে এক কথাতেই একদম ফিদা, বলছে দারুণ সুন্দর হয়েছিল এবং আমিও খেয়ে দেখলাম ভীষণই দারুণ। আর এই যে দিদির মেয়ে, আমাদের যে ডান্স পারফরমেন্সের ভিডিওটা শেয়ার করেছিলাম সেই ডান্সের আর্টিস্ট, সেও কোনো রকমে একটু একটু করে খাচ্ছে। আসলে খাওয়া দাওয়ার ব্যাপারে তার ভীষণ অনীহা, যত টেস্টি খাবার হোক না কেন খেতে তার বড্ডই অসুবিধা লাগে। তো যাই হোক, সবার খাওয়ার শেষে আমার খাওয়ার ভিডিওটাও শ্যুট করে নিয়েছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? এরপরে দিনটা ছিল যেহেতু বারোই জানুয়ারি, ওর একটা ড্রয়িং কম্পিটিশান ছিল। একেবারে স্নান করে রেডি হয়ে গোপালকে প্রণাম করে ও যাচ্ছে ড্রয়িং কম্পিটিশানে। দিদি আর বেরোয়নি, বলল আমি রান্না বান্নার দিকটা সামলাতে লাগি, তুই গিয়ে দিয়ে আয়। আমিও আর না করলাম না, দুজনে মিলে বেরিয়ে পড়লাম ওকে ড্রয়িং কম্পিটিশানে পৌঁছে দিতে। স্নান সেরে এরকম রোদ্দুরে বেরোতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই জন্য ওদের ফ্ল্যাটের পাশ থেকে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি বিবেকানন্দ ক্লাবের দিকে। ওখানেই আজকে ড্রয়িং কম্পিটিশানটা হবে। এই ছোট ছোট স্মৃতিগুলো আমি তুলে রাখি শুধুমাত্র ভবিষ্যতের কথা চিন্তা করে। যখন ওরা বড় হয়ে যাবে, নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাবে আর আমরা ধীরে ধীরে একা হতে থাকব, তখন এই ইউটিউবের চ্যানেলটাই থাকবে আমার ডায়েরির পাতা হয়ে। প্রত্যেক দিন একটা করে পাতা উল্টাবো আর পুরনো স্মৃতিগুলোকে স্মৃতিচারণ করব। এই ভরসাতেই এই ব্লগগুলো বানিয়ে চলেছি। জানি না কতদূর কি হবে চ্যানেলটার, তবুও এই যে স্মৃতির পাতায় এইগুলো থাকছে, এটাই আমার কাছে কিন্তু অমূল্য রত্ন।
ক্লাবে চলে এসেছি এবং প্রচুর বাচ্চারা ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছিল। ওখান থেকে বিকালবেলা এসে চলে এসেছি চায়ের পর্বে। আর দিদি দেখো ঠান্ডায় একেবারে জবুথবু হয়ে গেছে, ঠান্ডাও পড়েছিল সেই দিন খুবই। চা, বিস্কিট, মোয়া, স্ন্যাক্স সমস্ত কিছু গুড়ি গুছিয়ে নিয়ে একেবারে টি পার্টির আয়োজন। আর সন্ধ্যাবেলা দিদির সাথে বসে চায়ের আসরে একটু গল্পগুজব হবে না, একটু পিএনপিসি হবে না, এটা তো হতেই পারে না। তো সেই জন্য সমস্ত কাজ সেরে একেবারে ও গুছিয়ে নিয়ে বসেছে গল্প করবে বলে।
এটা কি বল, কি দিলি? ঠাকুরের প্রসাদ, গোপালের ভোগ।
আমি বলছিলাম এটা কি, তাও বলছে গোপালের প্রসাদ। তো প্রথমে গোপালের প্রসাদ খেয়েছি, তারপরে কিন্তু চায়ের আসরে বসিয়ে অনেক দিন পর জমিয়ে আড্ডা দিয়েছি।
এবার আমাদের সন্ধ্যাবেলার এখন টি পার্টি হবে।
খুব সুন্দর কেটেছে কিন্তু সন্ধ্যাটা। আর আমডাঙ্গায় পুজো দিতে এসে রাত্রেবেলা যেহেতু ওদের বাড়িতে এসেছিলাম, সেই রাত্রের ভিডিও আর শ্যুট করা হয়নি, তো
চা খাও।
হাই, এখন আমরা সন্ধ্যার ভোজনে বসেছি।
পরের দিন সকাল থেকেই কিন্তু এই ভিডিওটা আমাদের চলছে। আর এই ক্যামেরার সামনে বসে এই ধরনের ছবি তোলাগুলোকে সকলে কিন্তু বেশ এনজয় করে।
সাথে চা আছে, বিস্কুট আছে, বিস্কুট আছে।
খুব টেস্টি ছিল প্রত্যেকটা খাবারই। তো চলো চায়ের আসরে বসে গল্পগুজব আর চা খাওয়া দুটোই একসাথে সেরে নিই। চায়ের পর্ব সেরে অনেকক্ষণ দুজনে মিলে গল্পগুজব করে চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাচ্ছে শাহি পানির। শাহি পানিরটা ওর হাতে খেতে যে এত দুর্দান্ত হয়, না খেলে বিশ্বাসই করা যায় না। যদিও আমার বর পনিরটা খুব একটা বেশি খাওয়া পছন্দ করে না, এর আগের অনেকগুলো ভিডিওতেই তোমাদের সাথে এই কথাটা বলেছি, কিন্তু দিদির হাতের এই পনিরটা খেতে ও ভালোবাসে, আর আমি তো অবশ্যই ভালোবাসি। তো ও শাহি পনিরটা রান্না করছে, তারই টুকরো টুকরো ভিডিও ক্লিপস আমি নিয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি এই রান্নাটা কিন্তু হয়ে যায়। তোমরাও চাইলে এরকমভাবে পনির বানিয়ে ট্রাই করতে পারো, আশা করি নিরাশ হবে না। এরপর পনিরগুলোকে ভেজে নিয়ে গ্রেভি তৈরি করে তাতে পনিরগুলো দিয়ে দেবে। আর এই পনিরগুলো যেহেতু প্যাকেট পনির ভীষণই সফট হয়, সেই জন্য আগে থেকে আর লবণ জলে ভিজিয়ে রাখার কোনো রকম হ্যাপা কিন্তু নেই। আর এতক্ষণ যারা তোমরা আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে মনে করানোর জন্য আবারও একই কথা বলছি, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে পারো। আর প্রথমবারের জন্য যারা আমার চ্যানেলে আজকে এলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা হিট করতে পারো, পরের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর এরকম ধরনের ডেলি লাইফস্টাইলের ভিডিও যারা দেখা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে থেকে যেও।
দেখো পনির কিন্তু প্রায় রেডি। এরপরে হচ্ছে বেগুন পোড়া। শীতকালের দিনের বেগুন পোড়া যে কী টেস্ট, সে যারা খায় তারাই জানে, আর যারা খায় না তারা তো কিছুই জানে না। এরপর খেতে বসে সকলে মিলে আবারও খাবার টেবিলে বসে অনেকক্ষণ আড্ডা। জিজুও কাজের থেকে বাড়ি চলে এসেছে। আর এরপরে খাওয়ার আসরে জমিয়ে গল্প। বেগুন পোড়ার সাথে টমেটো পোড়া না হলে যেন আবার ব্যাপারটা ঠিকঠাক জমে না, সেই জন্য বেগুন পোড়া, টমেটো পোড়া, শাহি পনির, ডাল, শিম ভর্তা, রাত্রের মেনুতে এত কিছু ছিল। আর এরপরে আমরা দুই বোনে বসবো খেতে এদের খাওয়া দাওয়ার শেষে। আজকের ভিডিওটার বেশি লম্বা করব না, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।